রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আপনার আমার প্রাণের নবী বলেছেন, যেই ব্যক্তি পৃথিবীতে আপনার ছোট হোক বা বড় হোক, বিল্ডিং দিয়ে হোক, টিন দিয়ে হোক, মাটি দিয়ে হোক, মসজিদ বানাবে, কি বানাবে? আল্লাহর ঘর, জান্নাত, জান্নাতের বাগান যেটাকে আমরা বাইতুল্লাহ বলি, বানাবে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আল্লাহর পছন্দ মতো মন মতো করে আল্লাহ জান্নাতে ঘর বানাবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যেই ব্যক্তি পৃথিবীতে জান্নাতের বাগান বানাবে, ছোট হোক বা বড় হোক, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে। ওমা, মসজিদ জান্নাতে ঘরের কথা শুনলে যখন অনেকে রাগ হইছে না খুশি হইছে? তো রাত্র কি বেশি হয়ে গেল? কয়টা বাজে মাত্র? এখনকার যুগের পোলাপাইন তো বারোটা একটা বাজলে কয় দশটাই না বাজছে, ঠিক না? মোবাইলে ঢুকলে তো এমন আছে রাই তো পার হয়ে যায়, যায় না? কিন্তু মাহফিলে আসলে কত হিসাব, কত চিন্তা। তার কারণ হলো কি জানেন? আমার দিকে তাকান। আপনি যদি এখন সিনেমা দেখতেন, কোন গানের আসরে থাকতেন, টেলিভিশনের সামনে থাকতেন, তাহলে কিন্তু আপনার সময় নিয়ে কোনো টেনশন থাকতো না। কারণ ওই জায়গাটাতে আপনাকে শয়তান কৌশল করে পাঠিয়ে দিছে। এটা শয়তানের জায়গা। কারণ শয়তান চায় মানুষ কন্টিনিউ নোংরা কাজে যুক্ত থাকুক, কি থাকুক, ভালো কাজে যুক্ত হোক, এটা শয়তান চায় না। কারণ শয়তান চিরকালের জন্য জান্নাত থেকে বহিষ্কার হয়েছে। আপনারা জানেন না, আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলেই গণ্য করতে হবে। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো শয়তান। কিন্তু মজার খবর আল্লাহ মুমিনদের জন্য দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদারের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলো শয়তান মুমিনকে আটকাতে পারে। মুমিন ভালো কাজে আসবেই তো আসবে। জোরে জোরে কন্যা সুবহান, আরো জোরে। বন্ধুরে আমার, যে ব্যক্তি মসজিদ জান্নাতের ঘর বানানোর পরে, বাইতুল্লাহ বানানোর পরে, যেই ঘরে মানুষ কদম দিলে গুনাহ ঝরে যায়, যেই ঘরে সেজদা দেওয়ার জন্য বন্ধু মানুষ আগ্রহে থাকে, একটা মানুষ যত বেশি বেশি মসজিদে যাবে রে, যতবার যাবে ততবারের বিনিময়ে তার জন্য মেহমানদারির ব্যবস্থা হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলে দেই, আপনাদের আপনারা জানেন কিনা জানি না, আমাদের দেশে অনেক দেখা যায় মানুষ কেন হারালেই মসজিদে এসে এলান করে দেয়।
মসজিদের মাইক দিয়ে বন্ধু ঘোষণা করে খুঁজতে থাকে, থাকে কি থাকে না? আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমরা যখন দেখবে কোন মানুষ মসজিদে এসেছে কোনো কিছু খোঁজার জন্য, তোমরা তখন শুধু দোয়া করতে থাকবে সে যেন তার জিনিসটা খোঁজে না পায়। হুজুর কেন গো এমন নিকৃষ্ট দোয়া করব, নিষ্ঠুর আচরণ করব? আমার নবী বলেছেন, তার হারানো জিনিস খোঁজার জন্য মসজিদ বানানো হয়নি, মসজিদ বানানো হয়েছে মাওলার জিকিরের জন্য। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার নবী মসজিদের মধ্যে অবস্থান করতেছেন, এমন সময় এক ব্যক্তি এসে লাল উট খুঁজতেছে। কি উট? লাল উট খুঁজতেছে। আমার নবী দোয়া করতেছেন সে যেন তার লাল উটটা খুঁজে না পায়। কেন গো? তার কারণ হলো এই মসজিদটা তার লাল হারিয়ে যাওয়া উটকে খোঁজার জন্য বানানো হয়নি। আল্লাহু আকবার বলেন না, সুবহানাল্লাহ বলেন না। মসজিদে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মূলা খেয়ে মসজিদে আসবেন না, কারণ মানুষ যেই জিনিসে কষ্ট পায় ফেরেশতারাও সেই জিনিসে কষ্ট পায়।
বিড়ি খেয়ে গেলে হুজুর বিড়ি
নাউজুবিল্লাহ বলেন।
এই খায় খাইয়ে হুজুর বলছি তো আমরা এই দুর্গন্ধ
হ্যাঁ, এই দুর্গন্ধ নিয়ে তো মসজিদে প্রবেশ করা যাবে?
হ্যাঁ ভালো করে দোন যাইব।
কথা বলেন, কি করা যাবে না? এই দুর্গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করা। আমাদের দেশে একটা, বাংলাদেশে একটা এখন একটা জিনিস প্রচলিত হয়ে গেছে। সেই প্রচলিত জিনিসটা হলো কি জানেন? সেই প্রচলিত জিনিসটা হলো আপনার মসজিদে ছোট ছোট বাচ্চা নিয়ে প্রবেশ করে। আল্লাহ রাসূল বলেছেন, শিশু থেকে তোমরা মসজিদকে নিরাপদে রাখো। কি থেকে? শিশু থেকে তোমরা মসজিদকে নিরাপদে রাখো। যেই শিশু বাচ্চা প্রস্রাব পায়খানার ব্যাগ কখন হয়, কখন প্রস্রাব করে সেটা বলতে পারে না, ওই নাবালেক বাচ্চাদেরকে নিয়ে মসজিদে আসা যাবে না। কারণ যারা নামাজের পবিত্রতা, নামাজের কদর সম্পর্কে তারা কিছুই বোঝে না। আপনাদের এখানকার মানুষ অত্যন্ত চালাক, এরা বুঝতে পারতেছে যে হুজুরে যেহেতু মসজিদ নিয়ে কথা বলতেছে, হয়তো আমাদের কাছে একটু সাহায্যের হাত বাড়াতে পারে, এই জন্য কৌশলে কাজটা করতেছে। এই স্বাস্থ্য ভাই, তুমি হাসছো না, আমি হেসা কথা কইছি, তুমি চিন্তা করে দেখো, এগুলো কি ইমানদারের পরিচয়? আসলে বলেন, এই কি ইমানদারের পরিচয়? এখানে বাংলা তাফসীর সহ কোরআন শরীফ আছে, আপনাদেরকে আমি কোরআন শরীফটা খুললা দেখাই, ঠিক আছে? আপনাদেরকে আমি কোরআন শরীফটা একটু খুললে দেখাই, আপনারা একটু দেখবেন আমার সাথে, ঠিক আছে? দেখবেন নি? হ্যাঁ, নাকি না দেখে চলে যাবেন? আরে জোরে বলেন। সূরা বাকারার প্রথমে আল্লাহ কি বলেছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধানে ওরা যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, অদৃশ্যে বিশ্বাস করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, কি করে? এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন যে ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, তা থেকে তার আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যয় করে, তাহলেই আপনি ইমানদার মুমিন।
ঠিক ঠিক
কি আমার কথা আপনারা বুঝতে পারছেন?
ঠিক।
আপনি বিশ্বাস করতে হবে, সালাত কায়েম করতে হবে। সম্পদ কি আপনি আপনি জোগাড় করেন না, আল্লাহ আপনাকে মিলাই দেয়। মানুষ মনে করে পাঁচশো টাকা পকেট থেকে বের হইলে মনে হয় যে হায় হায় রে, আমার পাঁচশো টাকা তো চলে গেল। আসলে আপনি যখন আল্লাহ সন্তুষ্টির জন্য দুই হাত ভরে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন, আবার আপনার যখন প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহও কিন্তু আপনাকে চতুর্দিক দিয়ে দিবে। এই আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীতে তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো। কয় শ্রেণী?
দুই শ্রেণী,
কয় শ্রেণী? দুই শ্রেণীর। একজন হলো সুশিক্ষিত মানুষ, যেই মানুষ তার শিক্ষার আলো দিয়ে সমাজ থেকে অন্ধকার দূর করে দিয়েছে। আরেকজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি তার হালাল পথ অর্থ উপার্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য শুধু খরচ করতেছে। এই দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কি করো? কম্পিটিশন করো। যেমন আরে অমুক তো মসজিদে দিচ্ছে, মাদ্রাসায় দিচ্ছে, রাস্তার কাজে দিচ্ছে, আমিও দিব। আরেকজনের ছেলেটা সুশিক্ষা শিক্ষিত হয়েছে, অনেক বড় হয়ে গেছে, মানুষকে সত্যের সন্ধান দিচ্ছে, আমি আমার সন্তানকে সেই সত্যের সন্ধানই বানাবো। ওই ধরনের চিন্তা ভাবনা যদি করো, এই দুইটাই হলো উত্তম। আর বাকি কম্পিটিশন সম্পর্কে কোনো আলোচনা কি বলতেছেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো?
নাই।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের মধ্যে এমন কেউ নয়, নাই। আল্লাহ রাসূল আবার বলতেছেন, যারা ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যায়, এগুলোই হলো তাদের সম্পদ, আর পৃথিবীতে যা রেখে যায় এগুলো হলো ওয়ারিশের সম্পদ। এই বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকায় দেখেন, পিতামাতা দাদা দাদি মারা যাওয়ার পরে ছেলে মেয়েরা কবরের পাশে যায় না, জিয়ারত করতে চায় না, বরঞ্চ বলে বেদাত। ঠিক না ঠিক?